হ্যালো গাইজ, আজকে আমরা এসেছি গাজীপুরের বড়ইবাড়ি এলাকায়। এখানে তুরাগ নদীর মধ্যে, তুরাগ নদীর মাধ্যমে অনেক লোক আসছে এখানে মাছ ধরতে। তারা মাছ ধরছে এবং এক ধরনের একটা উৎসব তারা পালন করতেছে। তো আমরা সামনে একটু হুন্ডা দেখতে পাচ্ছি, আসলে তাই এখানে আমরা যাব যে একজনকে দেখা যাচ্ছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসলে তারা এখানে মাছ ধরতে এসে তারা কেমন অনুভূতি তারা অনুভূতি পাচ্ছে, তারা অনুভূতি করতেছে, সে বিষয়ে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। এই যে ভাই, আপনার সঙ্গে কথা বলা যাবে?
অবশ্যই বলা যাবে, বলেন।
গাড়ি কি আপনার?
হ্যাঁ, আমার।
গাড়ি এখানে কি করতে আসছেন?
আমি গাড়ি নিয়ে মাছ ধরতে এসছি এই নদীতে।
নদীতে মাছ ধরতে আসছেন?
হ্যাঁ, নদীতে মাছ ধরতে এসছি।
ও, আপনি কোন সময় কোন সময় আসেন? প্রতিদিন আসেন?
আমি প্রতিদিন বলতে সময় পাইলেই আসি। অফিসের কাজ সেরে যখন আমি বন্ধ টন্ধ পাই, অবসর সময় যখন পাই, তখনই মাছ ধরতে আসি।
তার মানে আপনি এখন চাকরিজীবী?
চাকরিজীবী, কিন্তু মাঝে মধ্যে মাছ ধরতে আসি। ডিজিটাল মাছ শিকার বলতে পারেন, আমি ডিজিটাল মাঝি, তাই মাছ ধরতে আসি।
আচ্ছা, আপনার মাছ ধরতে কেমন লাগে?
আমার মাছ ধরতে খুব ভালো লাগে। মাছ ধরতে আমার মজাটাই আলাদা। মাছ খাওয়ার চেয়ে মাছ ধরাটা মজা খুব আমার ভালো মজা লাগে।
আচ্ছা, চাকরির পাশাপাশি এটা কি আপনি এটাকেও কি পেশা হিসেবে বেছে নিয়েছেন?
না, পেশা না, এটা আমার নেশা। এটা আমার নেশা, মাছ ধরতে আমার ভালো লাগে, তাই আমি মাছ ধরতে এসেছি। এখনই আমি এই যে কোট মোট পরে ওখানে নিচে নেমে যাব, নেমে যে বড়শি দিয়ে মাছ ধরবো।
আচ্ছা, আজ পর্যন্ত আপনি এখানে কত করে মাছ পেয়েছেন?
আমি অনেক পেয়েছি মাছ, যেমন ধরেন বোয়াল, ট্যাংরা, পুঁটি, ভাম, মানে পাঁচ মিশালি মাছ এখানে পাওয়া যায় এই নদীতে। যখন মাছ মনে করেন বড়শিতে ধরে, তখন বুকটা আনন্দে ভরে যায়। এই যে এই যে আমার আমার সহকর্মী, সহকর্মী এই যে মাছ মারছে, এই যে মাছ, এই যে সকালবেলা দামি মাছ,
এই যে মাছ ভাইয়া, এই যে মাছ, এই দেখেন মাছ, দামি মাছ, দামি মাছ।
কি মাছ, ট্যাংরা মাছ নাকি?
এ গাইরে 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 বাগার ঘাইরে, আর বড় বড় মাছ, এখানে বড় বড় মাছ।
ঘাইরে মাছ, ঘাইরে মাছ, হ্যাঁ, বড় বড় মাছ বাড়ি।
ও আচ্ছা, তো কতদিন যাবত এখানে মাছ ধরেন আপনি?
আমি এখানে প্রায় পনেরো বছর যাবত এখানে আসা যাওয়া করি। যখন পানি বেশি থাকে তখন মাছ পাওয়া যায় না, যখন পানিটা একটু কমে যায় তখন মাছ পাওয়া যায়। এই যে এখন মনে করেন যে দীর্ঘ ছয় মাস মাছ মারা যাবে, কোনো সমস্যা নাই। আর এই মাছগুলা খেতে খুব মজা, সেই মজা লাগে।
সামুদ্রিক মাছ?
সামুদ্রিক মাছ, নদীর মাছ, এগুলা বাজারে কিনা খাওয়া মাছের চেয়ে মাছ ধরে খাওয়া অনেক শান্তি লাগে, অনেক মজা লাগে। তাই আমি মাছ ধরতে আসি।
ও আচ্ছা, এই মাছ ধরতে এসে আপনি একটা আনন্দ উপভোগ করেন, ভালো লাগে, আবার সেটা আপনি বাসায় নিয়ে পরিবার নিয়েও খান।
জি জি জি, আমার এই মাছ ধরতে খুব ভালো লাগে, আমার খুব মনে শান্তি লাগে, একটা আনন্দ ফুর্তি করি। আবার যে মাছ পাই বাসায় নিয়ে রান্না বান্না করে ফ্যামিলির সহ খাই, আমার খুব ভালো লাগে, খুব একটা প্রিয় ফেভারেট।
আচ্ছা, thank you আপনাকে আমাদের জন্য সময় দেওয়ার, একটি মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে গাজীপুরের বড়ইবাড়ি এলাকায় আমি আসছিলাম, সেখানে একজন তিনি, তিনি চাকরি করে, চাকরির পাশাপাশি একজন তিনি মাছ ধরে এবং এটা নিয়ে একটু সে আনন্দ উপভোগ করে, তার ভালো লাগে মাছ ধরতে। আমার কথা বললাম, আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবার যুক্ত হবো আমি এই টিমের আহমেদ।